কিরে আয়ুব, এটা কি সেন্সি দিলি ভাই? এখন তো দেখি টুনটুনিতে মারলো, দেখি মাথার ভিতরে যা লাগে। মানে ব্যাপারটা কি ভাই? আসলে কি তুই সেন্সি দিলি নাকি আমার সেন্সির নামে প্যানেল দিলি? আমি তো কিছুই বুঝতেছি না।
কি রে আয়ুব, কি ভাই কি সেন্সি দিলে? এটা কি সেন্সি নাকি প্যানেল? যেমনে মারি এমনি হেডশট পড়তেছে। আজকে দুই দিন ধরে আমি একটা আতঙ্কে আছি ভাই, আমার আইডি কি ঠিকঠাক থাকবো নাকি ব্যান্ড হয়ে যায়? একটু আমার ক্লিয়ার করে বলেছে, এটা কি সেন্সি দিছিস নাকি প্যানেল দিছিস? ভাই আমি খুব ভয়ে আছি।
হ্যালো আইব ভাই, হ্যালো। আরে ভাই কি সেন্সে দিলে এটা ভাই, মানে আমার পুরা মাথা নষ্ট ভাই। কি মানে গুলি করার আগে মনে হয় যে হেডের মধ্যে এইম ব্লক চলে যায় ভাই, পুরা মাথাটা আমার নষ্ট হয়ে যেতেছে ভাই। কি সেন্স দিলা, ধন্যবাদ আইব ভাই। স্টার ওয়েস্ট আইব ভাই sense is the best.
Hello Ayub ভাই, হ্যালো। আরে ভাই কি সেন্সি দিলা, আমার ফোন তো আগের থেকে অনেক স্মুথ হয়ে গেছে। মানে কেমনে কি কি সেন্সি ভাই, এটা একেবারে বেস্ট।
ভাই আইব ভাই, আপনার সেন্সিটিভ পুরাই মারাত্মক, যেমনে মারি এমনি হেডশট লাগে, আমার ফোন পুরা স্মুথ হয়ে গেছে।
গাইস আমি আপনাদের আবারও বলতেছি, টাকা খরচ না করে আমার থেকে ফ্রি সেন্সি নেন। ফ্রি সেন্সি যদি কাজ না করে তারপরে টাকা খরচ করেন। যাই হোক ভাই, যাদের ফ্রি সেন্সি লাগবে পারলে ফলো দিয়ে দিয়েন। তারপর শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন মেসেঞ্জার অপশন আসবে। মেসেঞ্জার অপশনে কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর যদি